এসেছেন, আপনাদের সবাইকে জোহার, গড় জোহার, হুল জোহার। আর একবার উলগুলানের দরকার আছে। বলুন আমার আদিবাসী বন্ধুরা, লড়াই হবে, লড়াই হবে। এই রাজ্যের প্রত্যেকটি আদিবাসী এলাকায় জনজাতিদের সংগঠিত করে আমরা বদলও আনবো, বদলাও নেব। এইটুকু বলে আমি আজকের এই কর্মসূচির সমাপ্তি ঘোষণা করলাম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। খগেন মুর্মুর রক্ত, খগেন মুর্মুর রক্ত। আদিবাসী বিরোধী সরকার, ছি মমতা ছি ছি, ছি মমতা ছি ছি। আদিবাসী বিরোধী সরকার, আদিবাসী বিরোধী সরকার, ছি মমতা ছি ছি। মমতা হটাও, আদিবাসী বাঁচাও, আদিবাসী বাঁচাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও। খগেন মুর্মুর রক্ত, খগেন মুর্মুর রক্ত, খগেন মুর্মুর রক্ত। মমতা পুলিশ হায় হায়, মমতা পুলিশ হায় হায়। খগেন মুর্মুর রক্ত, আদিবাসী বিরোধী সরকার, আদিবাসী বিরোধী সরকার। খগেন মুর্মুর রক্ত, খগেন মুর্মুর রক্ত। মমতা হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়। ছি মমতা ছি ছি, ছি মমতা ছি ছি। পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়। যুব মোর্চা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর প্রতীকী পুষ্পতল করিয়ে এই কর্মসূচির সফল সমাপ্তি করলো। সবাই।